থেকে কিনছি সাইকেল আমার নাম।
শামীম হাসান সরকারের বিয়ে নিয়ে কম গুঞ্জন ওঠেনি। কখনো অভিনেত্রী অহনা রহমানের সঙ্গে, কখনো তানিয়া বৃষ্টির সঙ্গে বিয়ের সাজে ছবি পোস্ট করে ভক্তদের দ্বিধায় ফেলেছেন তিনি। তবে এবার সত্যি বিয়ের পিঁড়িতে বসেছেন এই জনপ্রিয় অভিনেতা। শুক্রবার চার এপ্রিল সন্ধ্যায় নিজেদের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেয়া এক পোস্টে বিয়ের সংবাদ জানান শামীম। স্ত্রীর সঙ্গে ছবি দিয়ে প্রোফাইল পিকচার পরিবর্তন করেছেন তিনি। সে পোস্টের ক্যাপশনে লিখেছেন, "আলহামদুলিল্লাহ কবুল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।" পরবর্তীতে পরিবারের সদস্যদের সঙ্গে তোলা ছবি কাভার ফটো হিসেবে পোস্ট করেছেন এই অভিনেতা। তবে স্ত্রীর পরিচয় সম্পর্কে ফেসবুক পোস্টে কিছু উল্লেখ করেননি তিনি।
মেয়েটার চুল যখন বাতাসে ওড়ে, মনে হয় যেন জীবনানন্দের বনলতা সেন আমার সামনে দাঁড়ানো।
শামীম হাসান সরকারের জন্ম পনেরো ডিসেম্বর উনিশশো আটাশি সালে। তিনি এমএসসি কনস্ট্রাকশন ম্যানেজমেন্টে ডিগ্রি অর্জন করেন। অভিনয় ক্যারিয়ার শুরু করেন দু হাজার দশ সালে। তার ডেবিউ নাটক ছিল মেহেরবানী, যা দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। শামীমের কিছু সেরা নাটকের মধ্যে রয়েছে পায়ে পায়ে, ভুবন মাঝি এবং সোনার হরিণ।
হ্যাঁ, আমি তো ছোট লোক, আর তুমি তো অনেক বড় লোক।
তিনি
তাহলে বড় লোক ঘরের একটা ছেলেকে বিয়ে করতেছো না কেন? তোমার তো আমার সাথে মানায় না।
তিনি ছোট পর্দার দর্শকদের মনে দ্রুত স্থান করে নিয়েছেন তার অভিনয় দক্ষতা এবং মিষ্টি হাসির জন্য। শামীমের অভিনয় এবং ব্যক্তিগত জীবনের এই নতুন অধ্যায়ে ভক্তরা তার জন্য শুভকামনা জানাচ্ছেন। A B news desk report.